নীল জলরাশি, সাদা বালির সৈকত, রঙিন প্রবাল প্রাচীর এবং সবুজ পাহাড় ঘেরা এক স্বপ্নের নাম মরিশাস। ভারত মহাসাগরের বুকে এই ক্ষুদ্র দ্বীপটি যেন প্রকৃতির নিজ হাতে আঁকা এক শিল্পকর্ম। মরিশাস একটি স্বাধীন দ্বীপরাষ্ট্র, যার আয়তন মাত্র দুই হাজার চল্লিশ বর্গ কিলোমিটার। আফ্রিকা মহাদেশের পূর্ব উপকূল থেকে প্রায় দুই হাজার কিলোমিটার দূরে অবস্থিত এই দ্বীপের জন্ম হয়েছে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকে, আর সেই আগ্নেয়গিরির ছোঁয়া এখনও দৃশ্যমান ট্রো ওক্স মাউন্টেন বা লো মর্নে ব্যাবান্ট এর মতো পাহাড়গুলোতে। মরিশাসের ইতিহাস জড়িয়ে আছে নানা জাতির আগমনের সাথে। পনেরো শতকে আরব নাবিকরা প্রথম এই দ্বীপে পা রাখেন। এরপর পর্তুগিজ, ডাচ, ফরাসি এবং সবশেষ ব্রিটিশরা এই দ্বীপ শাসন করেছে। ডাচদের হাত ধরে আসে চিনি চাষ, আর ফরাসিরা আনেন দাসপ্রথা। তবে আঠারোশো দশ সালে ব্রিটিশরা দ্বীপটি দখল করে নেয় এবং উনিশশো আটষট্টি সালে মরিশাস একটি স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়। মরিশাসের প্রকৃতি যেন নিঃশব্দে গান গায়। এখানকার চামারেল কালারাল আর্ট, যেখানে পৃথিবী নিজেই সাতটি ভিন্ন রঙে আঁকা হয়েছে, যা বিশ্বে এক অনন্য আকর্ষণ। আর আছে ব্ল্যাক রিভার গর্জেস জাতীয় উদ্যান, যেখানে রেইন ফরেস্ট, বিরল প্রজাতির পাখি এবং মনোমুগ্ধকর ঝর্ণা দর্শনার্থীদের মুগ্ধ করে। মরিশাস মূলত পরিচিত তার সৈকতের জন্য। গ্র্যান্ড বেতে সূর্যোদয়, বেল মারুতে scuba diving, Flic and Flac এ রঙিন সানসেট, সব মিলে মরিশাস যেন এক স্বপ্নভূমি। প্রবাল প্রাচীর ঘেরা এই দ্বীপে স্নোরকেলিং, সার্ফিং বা গভীর সমুদ্রে মাছ ধরা সবই সম্ভব। এছাড়া ক্যাটামারান ক্রুজে করে নিঃসঙ্গ দ্বীপ you we সির্ফ এ ঘুরে আসা যেন এক জীবনের অভিজ্ঞতা। মরিশাসের সবচেয়ে বড় সম্পদ সম্ভবত তার মানুষ এবং তাদের বহুমাত্রিক সংস্কৃতি। ভারতীয়, আফ্রিকান, চীনা এবং ইউরোপিয়ান সব মিলে এক সত্যিকারের কসমোপলিটন সমাজ। হিন্দু, মুসলিম, খ্রিস্টান ও বৌদ্ধ ধর্ম একসাথে এখানে সহাবস্থান করে। ভারতীয় উৎসব দীপাবলি, চীনা নববর্ষ, মুসলিমদের ঈদ এবং খ্রিস্টানদের বড়দিন সবই মরিশাসে অত্যন্ত জাঁকজমকভাবে পালিত হয়। মরিশাসের খাবারও তার সংস্কৃতির মতোই বৈচিত্র্যময়। প্রধান প্রধান খাবারে আছে কারি, রুটি, ডালপুরি, গেটো কেক এবং বিরিয়ানি। এখানে ভারতের মশলার ঘ্রাণ মিশে গেছে আফ্রিকার সাদাসিধে রান্নায়। আর রাস্তাঘাটে পাওয়া যায় চটপটি, নুডলস আর তাজা ফলের জুস, যা মরিশাসকে করে তোলে খাদ্যরসিকদের স্বর্গ।
মরিশাসবাসীরা অতিথিপরায়ণ এবং বন্ধুত্ব ভাবাপন্ন সম্পন্ন। তাদের জীবনে পরিবার, ধর্ম এবং উৎসবের গুরুত্ব অপরিসীম। কৃষি, পর্যটন ও সেবা খাতই মরিশাসের অর্থনীতির মূল স্তম্ভ। তবে ক্রমাগত প্রযুক্তি এবং শিক্ষা ব্যবস্থা মরিশাসকে দ্রুত এগিয়ে নিচ্ছে আধুনিকতার পথে। আধুনিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে মরিশাস এখন নজর দিচ্ছে টেকসই পর্যটনে। সৌরশক্তি, পরিবেশ বান্ধব হোটেল এবং সামগ্রিক জীববৈচিত্র্য সংরক্ষণে ব্যাপক উদ্যোগ নেওয়া হচ্ছে। বিশ্ব উষ্ণায়নের ঝুঁকি থাকা সত্ত্বেও মরিশাস এখন নিজের ভবিষ্যৎকে গড়ে তুলছে সুনীল অর্থনীতির দিকে তাকিয়ে। স্বর্গে যেতে হলে মৃত্যু কাম্য নয়, কিন্তু মরিশাসে গেলে আপনি বুঝতে পারবেন পৃথিবীতেই আছে এক টুকরো স্বর্গ। এই দ্বীপ শুধু সৌন্দর্যের বাহার নয়, বরং এটি একটি ইতিহাস, একটি সংস্কৃতি, একটি জীবনযাপন। মরিশাস আমাদের শেখায় কিভাবে ভিন্নতা নিয়ে মিলেমিশে থাকা যায়, প্রকৃতিকে ভালোবেসে বাঁচা যায় এবং শান্তিকে জীবন দর্শনে পরিণত করা যায়। Bangla Affairs news desk.